আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, স্বাগত সহজে শিখোর আজকের এই ক্লাসে। তো আজকে আমরা তোমাদের চতুর্থ শ্রেণীর সাধারণ ভগ্নাংশ অধ্যায়ের চুরানব্বই পৃষ্ঠার যে অনুশীলন আছে সেখান থেকে আমরা তিন নং সমাধান করে দিব। তো আমরা এখানে প্রথমত তিনটা লিখেছি, জায়গা নাই, তো আমরা এই তিনটা আগে সমাধান করব, তোমাদেরকে জিনিসটা ভালো করে বুঝাবো, পরবর্তীতে আমরা বাকিগুলো সমাধান করব। তো প্রথমত আমরা দুই নাম্বারটা বেছে নিলাম, এখান থেকে তোমাদেরকে আমরা সমাধান করে বুঝিয়ে দিব এবং প্রত্যেকটাই একই নিয়ম, হ্যাঁ, এইটা বুঝলে বাকি সবই পারবা। তো প্রথমত মাঝখানে সমান চিহ্ন থাকলে বা দিতে হয়, কি দিতে হয়? বা দিতে হয়। আমাদের মান বের করতে হবে কার, লিখতে হবে না এখন। দেখো মান বের বের করতে হবে কার, ফাঁকা ঘরে, তাই আগে ফাঁকা ঘরটা লিখবো। লেখার পরে এই যে কোনাকুনি এর সাথে এই চারের গুণ হবে এবং এই যে এটার সাথে এটার গুণ হবে, তাহলে তিন গুণ কত? ছত্রিশ। এই জায়গাটা কি তুমি বুঝছো? তুলতে হবে না, তুলতে হবে না। তাহলে তিন বাই চার ফাঁকা ঘর বাই ছত্রিশ, তো আড়াআড়ি গুণ হবে, তাহলে যার মান বের করবো সেটা আগে বসবে, গুণ দিব চার ইকুয়াল ছত্রিশ গুণ তিন বা এখন ফাঁকা ঘরের মান বের করব, চারটা এখানে গুণ আছে, তাহলে এই পাশে গেলে কি হবে? ভাগ হবে, আর ভাগ হলে নিচে যায়, ভাগ হলে কোথায় যায়? নিচে যায়, তাহলে চারটা হচ্ছে নিচে। তাহলে চার দিয়ে এখন আমরা ছত্রিশকে ভাগ দিব, চার দিয়ে ছত্রিশকে নিচে যে সংখ্যাটা আছে এটা দিয়ে উপরেরটাকে ভাগ দিতে হয়, তাহলে চার দিয়ে ছত্রিশকে ভাগ দিলে কি হয়? নয় হয়। তাহলে তিন আর নয় গুণ করলে কত হবে? সাতাশ হবে। তাহলে ফাঁকা ঘরে কত বসবে? সাতাশ। তাহলে অতএব তিন বাই চার সমান হচ্ছে ফাঁকা ঘরে বসবে সাতাইশ, নিচে হচ্ছে ছত্রিশ। তো এই জিনিসটা আমরা একটু সহজ করে এখন দেখাবো, আশা করছি তোমাদের বুঝতে সমস্যা নাই। এখন আর একটু কিভাবে করা যায় সেটা দেখাই। হ্যাঁ, তো এখন দেখো অনেকে কাটাকাটিটা করতে চায় না, সেক্ষেত্রে তারা কি করতে পারে, ওই ফাঁকা ঘর গুণ এটা লিখতেই হবে, চার ফাঁকা গুণ চার আমি লিখলাম ইকুয়াল ছত্রিশ গুণ হচ্ছে তিন, ছত্রিশ গুণ তিন। এরপর সে কি করতে পারে, এই জিনিসটা গুণ করে গুণ করে দিবে, তিন আর ছয় গুণ করলে কত হয়? আঠারো, আঠারো আট, হাতে হচ্ছে এক, তিন আর তিন গুণ করলে নয়, আর হাতে রেখে আসলো দশ, একশো আট। এখন কি হবে, ফাঁকা ঘর সমান একশো আট ভাগ হচ্ছে চার। তাহলে এখন চার দিয়ে একশো আটকে ভাগ করো, চার দোকানে আট, নামবে দশ, আর এখানে আট, আঠাইশ, চার সাথে আঠাইশ, দেখা গেছে কত আসছে? সাতাইশ আসছে। তাহলে দুই ভাবেই করা যাবে, তাহলে যে কাটাকাটি পারে না সেইভাবে করবে। তো এখন আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো এখন আমরা পরবর্তীটা সমাধান করবো ইনশাআল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখন আমরা চার নম্বর সমস্যার সমাধান করব। তো প্রথম কথা হচ্ছে যে ফাঁকা ঘরটা আগে লিখতে হবে, কারণ এটার সাথে গুণ হবে কোনটা? চার গুণ হবে, ঠিক আছে, আর আর গুণ হয়, এটার সাথে এটা কোনাকুনি গুণ আর কি ইকুয়াল, এবং এখানে বারোর সাথে গুণ হবে কত? পাঁচ, বা ফাঁকা ঘর হলো গুণ চার, তা পাঁচ আর বারো গুণ করলে কত হয়? ষাট হয়। কত হয়?
ষাট হয়। তাহলে এখন আমাদের ফাঁকা ঘরের মান দরকার, তাহলে ষাট গুণ চার আছে, এখন কি হবে? ভাগ চার, ঠিক আছে? এখন দেখো তাহলে অতএব ফাঁকা ঘরের মান কত? চার দিয়ে ষাটকে ভাগ করলে পনেরো হয়। তুমি যদি না পারো তাহলে এদিকে রাফ করবা, বুঝতে পারছো? আচ্ছা, তাহলে ক্লিয়ার। এখন তাহলে আমরা লিখবো যে অতএব চার বাই পাঁচ সমান সমান হচ্ছে বারো বাই কত? পনেরো, এটাই। আচ্ছা, এখন আসো আমরা এটা অন্যভাবে করে দেখাবো আর কিভাবে করা যায়। অনেকে যেভাবে করে, অনেকে এইভাবে করে, লেখা হচ্ছে এখানে লিখে চার থেকে বারো হয়েছে, তার মানে চারের সাথে কোনো একটা জিনিস গুণ করে বারো হয়েছে, তাই না? তাহলে কত গুণ করে বারো হয়েছে এটা বুঝতে হলে চার দিয়ে বারোকে ভাগ দিতে হবে। তাহলে চার ভাগ বারো, তাহলে কত আসলো? তিন। তার মানে বোঝা গেল যে এই চারের সাথে তিন গুণ করে বারো হয়েছে। তাহলে চারের সাথে যদি তিন গুণ করি তাহলে নিচেও তিন গুণ করতে হবে সমান পাইতে। তাহলে এখন আমরা লিখবো যে অতএব পাঁচ গুণ হচ্ছে তিন ইকুয়াল কত? পনেরো। তাহলে এই ঘরে কত হবে? পনেরো। যেহেতু এখানে তিন গুণ করে বারো হয়েছে সেহেতু এখানেও তিন গুণ করে কি হবে? পনেরো হবে। বুঝাতে পারছি? তাহলে এইভাবে করা যাবে। তাহলে চার বাই হচ্ছে পাঁচ সমান হচ্ছে বারো বাই হচ্ছে কত? এই ফাঁকা ঘরে কত হবে? পনেরো হবে। তাহলে এটা সমাধান। আচ্ছা, এটাও গেল। এরপরে এখন আসো আমরা চলে যাব কত? বারো নাম্বারটাতে যাব। তো এখানে দেখতে পাচ্ছ যে বারো বাই কত আছে? চুয়ান্ন আছে, ইকুয়াল হচ্ছে দুই বাই কত আছে? ফাঁকা ঘর আছে। তাহলে ওই একই নিয়ম, এই ফাঁকা ঘরটা আগে লিখতে হবে, গুণ হবে কত তাহলে এবার বারো। এখানে দু, হ্যাঁ, এরপর হচ্ছে কত? চুয়ান্ন গুণ কত হবে? দুই, অর্থাৎ এটার সাথে এটা গুণ, এটার সাথে এটা গুণ। বুঝতে সমস্যা আছে না? বা এখন দেখো ফাঁকা ঘর, এখন গুণ বারো আছে, তাহলে এই পাশে গেলে কি হবে? ভাগ বারো। তাহলে এটা একটু আরেকটু অন্যভাবে দেখাই, কারণ সব জিনিসগুলোই জানা থাকুক। গুণ বারোটা নিচে আসলে কি হবে? ভাগ বারো। কি বারো? ভাগ বারো। তাহলে এখন আমরা কিসের নামতা পড়বো? উপরে এবং নিচে একই সংখ্যা দিয়ে ভাগ করতে হবে। তো দুই দিয়ে যদি বারোকে ভাগ করি তাহলে কত হয়? ছয় হয়। ছয় দিয়ে চুয়ান্নকে ভাগ করলে কত হয়? নয় হয়। তাহলে অতএব ফাঁকা ঘরে কি বসবে? নয়। তাহলে আমরা এটা তুলে জাস্ট এখানে নয় দিয়ে দিলেই হয়ে গেল, পারবে না? হ্যাঁ, তাহলে হচ্ছে কি বারো বাই হচ্ছে চুয়ান্ন সমান হচ্ছে দুই বাই ফাঁকা ঘরে কত বসবে? নয় বসবে। আচ্ছা, এটা এখন অন্য নিয়মে দেখাবো যেন করে তোমাদের জন্য সহজ হয়। আচ্ছা, তাহলে এই বিভাগ কিভাবে করবো দেখো, প্রথমে লিখবো এখানে, কি লিখবো এখানে? তাহলে বারো থেকে দুই হইছে, তার মানে কি হইছে? কমছে। কি করছে? কমছে। কত কমছে বুঝতে হলে, অর্থাৎ মানে কি দিয়ে ভাগ করে এটা কমছে এটা বুঝতে হলে এই দুই দিয়ে বারোকে ভাগ দেওয়া লাগবে। দুই দিয়ে বারোকে ভাগ দিলে কত হয়? ছয়। তার মানে বোঝা গেল যে এই বারোকে দুই দিয়ে ভাগ করছিলাম, অর্থাৎ এই যে বারোকে দুই দিয়ে ভাগ করে আমি এখানে কত পাইছিলাম?
দুই না ছয় দিয়ে ভাগ করছিলাম, ছয় দিয়ে ভাগ করে এখানে দুই পাইছি। এই যে বারোকে ছয় দিয়ে এই যে ছয় পাইছি না আমি, এখানে দুই আসছে, বারো থেকে দুই আসছে। হ্যাঁ, তাহলে মানে কমে গেছে কেন? ভাগ করা হয়েছে কিছু দিয়ে, কি দিয়ে ভাগ করছি? তো আমি বের করলাম যে ছয় দিয়ে বারোকে ভাগ করে দুই পাইছি, তাহলে ছয় দিয়ে বারো ভাগ করলে দুই। তাহলে একই রকম ভাবে এই যে চুয়ান্ন আছে, তাহলে একেও ছয় দিয়ে ভাগ করতে হবে, ছয় ছয় দিয়ে চুয়ান্নকে ভাগ করলে কত হবে? নয়। তাহলে শেষ। তাহলে আমরা এখন লিখবো চুয়ান্ন, এই চুয়ান্ন ভাগ দিতে হবে ছয় দিয়ে, তাহলে নয়, তাহলে এটাই উত্তর। তাহলে অতএব বারো বাই হচ্ছে চুয়ান্ন সমান সমান দুই বাই ফাঁকা ঘর, ফাঁকা ঘরে কত হবে? নয় হবে। এটা একটা নিয়ম, কথা ক্লিয়ার? আচ্ছা, এটাও পারতে হবে, ওইটাও পারতে হবে, সবই পারতে হবে। আচ্ছা, এখন একটু আসো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই গাণিতিক সমস্যাটি সমাধান করার মাধ্যমে আমরা শেষ করে দিব। তোমরা নিয়মটা জাস্ট বুঝে নাও, বাকি ওরা নিজে করে ফেলবে। প্রথমত হচ্ছে বা না, এখানে আমরা আগে এই নিয়মটা করে দিই। এখানে দিব, দেওয়ার পর আমরা দেখতেছি যে পাঁচ থেকে তিরিশ হয়েছে, তার মানে বাড়ছে, তার মানে কি হয়েছে? বাড়ছে। কত বাড়ছে বোঝার উপায়, তিরিশ ভাগ পাঁচ, পাঁচ দিয়ে তিরিশকে ভাগ করলে ছয়, তার মানে হলো পাঁচের সাথে কত গুণ করছি আমরা? ছয় গুণ করে তিরিশ পাইছি, তার মানে অবশ্যই আটের সাথেও কত গুণ করতে হবে? ছয়। তাহলে এখানে কত হবে? আটচল্লিশ। তাহলে আমরা এখন লিখবো আট গুণ হচ্ছে ছয়, আটচল্লিশ, শেষ। পাঁচ বাই হচ্ছে আট সমান হচ্ছে তিরিশ বাই হচ্ছে কত, এই ফাঁকা করে কত হবে এখন? আটচল্লিশ হবে। তাহলে এটাই উত্তর, এটাই উত্তর। আচ্ছা, আমরা যদি এটা অন্যভাবে করতে চাই তাহলে কি করতে হবে? প্রথমত বা দিব, দেওয়ার পরে বলছিলাম যে ফাঁকা ঘর আছে, ফাঁকা ঘর বসবে, ইকুয়াল, ইকুয়াল না গুণ, ফাঁকা ঘরের সাথে গুণ হবে পাঁচ, তিরিশ গুণ কত হবে? আট হবে, বা ফাঁকা ঘর থাকবে। এখন দেখো গুণ পাঁচ আছে, তাহলে এই পাশে গেলে কি হবে? ভাগ পাঁচ হবে। আমি আসলে বিভিন্নভাবে করাচ্ছি যেন করে সবগুলোই তোমার কি মেমোরিতে থাকে, যে এটা এইভাবে এইভাবে হইতে পারে, যেটা তোমার সহজ লাগে তুমি এটাই করবা। গুণ পাঁচ, নিচে আসলে ভাগ পাঁচ, পাঁচ দিয়ে তিরিশকে ভাগ করলে ছয় হয়, ছয় আটে গুণ করলে আটচল্লিশ হয়, তাহলে ফাঁকা ঘরে কত হবে? আটচল্লিশ। তো কথা ক্লিয়ার? পাঁচ বাই আট ইকুয়াল তিরিশ বাই ফাঁকা ঘর, ফাঁকা ঘরে আটচল্লিশ। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আর এর মাধ্যমেই শেষ হলো আমাদের আজকের এই টিউটোরিয়ালটি। দেখা হবে পরবর্তী ক্লাসে, সেই পর্যন্ত আল্লাহ ভালো রাখুক। আসসালামু আলাইকুম।